আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের আমার cooking lab এ স্বাগত আরেকবার। আমি এখন আজকে একটা recipe নিয়ে এসেছি আপনাদের সামনে, সেটা হচ্ছে ডিম ফুলকপির দম। তার জন্য লাগছে ফুলকপি, আমি একটু গরম জলে ভাপিয়ে রেখেছি 1 মিনিট, আর ডিম সেদ্ধ করে রেখেছি, আলু সেদ্ধ করে রেখেছি, না এখানে ফোড়নের জন্য কাঁচা লঙ্কা, তেজপাতা, জিরে, আর এখানে একটু আদা আছে, গ্রেট করে নেব। টমেটো একটু ফালি ফালি করে রেখেছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, একটু রসুন বাটা আছে, আর এখানে আছে সানরাইজ শাহি গরম মশলা, আর এখানে রয়েছে মশলা পরিবার, এখানে আছে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইসব। আর এরপরে আমি যখন রান্নাটা করব তখন আপনাদের সব দেখি। বন্ধুরা, আমি তো কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি কড়াইটা গরমও হয়েছে, আমি সর্ষের তেল দিচ্ছি, কিন্তু আপনারা সাদা তেলও করতে পারেন, কোনো অসুবিধে নেই। তেলটা এসে গেলে আমি কপিগুলো ভেজে তুলে নেব। তেলটা গরমও হয়ে গেছে, আমি কপিগুলো দিয়ে দিচ্ছি। একটু লালচে মতো ধরলে আমি তুলে নেব এটা। একটু ভাজা হোক, তারপরে তুলে নেব, তারপরে আবার আপনাদের কাছে ফিরে আসব। এইরকম ভাজা ভাজা হয়ে এসছে, খানিকটা হালকা লালচে মতো হয়েছে। আমি এইবার এইগুলো তুলে নেব, তুলে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, আমি তো এই তেল দিয়ে দিয়েছি, ওইটা কপিগুলো ভেজে তুলে নিয়েছি এই যে। আর এখন আমি এই ডিম দুটো দিয়ে দেবো। একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, রঙটা ভালো আসবে সেই জন্য হলুদ দিয়ে দিলে একটু লালচে লালচে হয় তো ভালো লাগে দেখতে। হালকাই ভাজবো, বেশি ভাজবো না।
হ্যাঁ, এটা ভালোই ভাজা হয়েছে একটু। আমি এবার তুলে নেব। এই ফুলকপির মধ্যেই আমি তুলে দিচ্ছি এটা। এবার আমি এখানে জিরে, তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে এই আলুগুলো দিয়ে দিলাম। একটু আলুগুলো বড় আছে, বড় বড় করে একটু কেটেছি আর কি। এগুলো একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ, এটা খুব ভালো লাগে খেতে। রুটি, পরোটা, নান, কুলচা, তারপর আপনার ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। দম তো কাজেই খুব ইয়ে হয়, কিন্তু আমি খুব কম মশলায় কম ইয়েতে করছি। একটু তেল মশলাটা একটু কমই খাই। এইটার মধ্যে আমি এখন পেঁয়াজের কুচুগুলো দিয়ে দেবো। আমি পেঁয়াজ বাটা দিচ্ছি না, বাটা না দিয়ে আমি একটু বেশি পেঁয়াজ কুচুই দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে পেঁয়াজ বাটা দিতেই পারেন, কোনো অসুবিধা নেই, যদি মনে করেন দিয়ে দেবেন। আর আমি শুধু পেঁয়াজ কুচোটাই দিয়ে দেবো। এই পেঁয়াজ দিয়ে এটা দিয়ে ভাজা ভাজা হলে আলু দিয়ে একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি নামিয়ে নেব। নামিয়ে আবার নেক্সট স্টেপে যাব। বন্ধুরা, এটা তো ভাজা ভাজা হয়েছে কিছুটা। এখন আমি এখানে এই আদা গ্রেট করেছি সেটা দিয়ে দিলাম, খুবই অল্প, বেশি না। আর এইখানে রসুনও একটুখানি গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর যেহেতু শীত করছে সেই জন্য আমি এখানে একটু হলুদও দিয়ে দিলাম, তাহলে শীতে চলে যাবে না, ছিটবে না। তেল শীত করছে তো, সেই জন্য একটুখানি নাড়াচাড়া করে তারপরে আমি অন্য মশলাগুলো দেব।
হ্যাঁ যাই, এটা একটু কষুক, কষা হোক, তারপরে আমি দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি এইটা তো এই জলও দিয়ে দিয়েছি একটু। আর এইবার আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়োও দিয়ে দিচ্ছি 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ওইখানে তো লঙ্কা ফোড়ন দিয়েছি, আমরা বেশি ঝাল খাই না, সেই জন্য আপনারা এমনি লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারেন, যে যেরকম মানে রুচি অনুযায়ী করে নেবেন। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এইবার আমি এটা কষবো একটু মশলা দিয়ে। জল আমি একটু জল দিয়ে দিই, কারণ মশলা পুড়ে যাওয়ার একটু ভয় থাকে, সেই জন্য মশলা পুড়ে গেলে ইয়ের রঙটা ভালো হয় না, রান্নার যে জিনিসটা করা হয় সেটার রঙটা অত ভালো লাগে না। আমি গরম মশলা ফোড়ন দিলাম না, আমি তো গুঁড়ো দিয়ে দেবো, সেই জন্য আপনারা ইচ্ছে করলে গোটা গরম মশলা ফোড়ন দিতেও পারেন, গন্ধ হয় ভালো। এটা ইয়ে হয়েছে। এইবার আমি এই টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো আমি খুব একটা গলাবো না, সেই জন্য পরে দিলাম, একটু বড় বড় করে রেখেছি, নরম হবে অথচ গলে যাবে না আর কি। এরপরে আমি কষে এই কপিগুলো দিয়ে দেবো। ডিমটা দেবো না, কপিটা দিয়ে দেবো, ডিমটা পরে দেবো। কপি দিয়ে বন্ধুরা, এই যে আমার সব কিছু দিয়ে এবার একটু কষিয়ে জল দিয়ে দেবো। এই টমেটোগুলোও দিয়ে দিলাম, আর কপি তো দিয়ে দিয়েছি আগেই। একটু তেল ছাড়াও হয়ে গেছে, এই যে দেখুন তেল ছাড়া হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দেবো।
এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি এর আগে করি, অনেকবারই করি, শীতের সময় কপি টপি থাকে তো, আমি ডিমের কিছু করতে হলে এটা দিয়ে এরকমভাবে দমটা করে নিই, ভালো লাগে। রাত্রে ডিনারে আপনারা রুটির সাথে পরোটার সাথে একবারে খুব ভালো জমে যাবে। করে খাবেন, কেমন লাগলো জানাবেন। আমার তো আপনারা তো করেনই সেটা, কিন্তু আমি যেটা করি সেটা আবার মনে হয় যে একটু বন্ধুদের সাথে শেয়ার করি, সেই জন্যই আরও দিলাম। এই যে এটা এখন ফুটুক কিছুক্ষণ, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, এই যে এটা ফুটছে, ফুটেছে, হয়ে গেছে। আমি এইবার একটু চিনি দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে। আর ডিমটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে, এই যে ডিম আর চিনি দিয়ে দিলাম। এরপরে এটা আর একটুখানি ফুটিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। এই যে একটু রস রস রাখলাম, আপনারা ইচ্ছে করলে শুকিয়েও দিতে পারেন, আমি একটু ঝোল ঝোল রেখেছি। আমি এটা ভাতের সাথে খাবো বলে ঝোল ঝোল রেখেছি, আপনারা এরকম শুকনোও করতে পারেন। আর টমেটোগুলো নরম হয়েছে, অথচ গোটা আছে, দেখেছেন নরম হয়েছে, গোটা আছে। এটা বন্ধ করে দিলাম গ্যাসটা, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, এই যে এটা তো রেখেছিলাম, এখন আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা আগেই দিতে পারি না, আমি একটু ভুলে গিয়েছিলাম, তাই এখন দিলাম। আর ধনে পাতা কিছুটা ছড়িয়ে দিলাম, এটা খুব স্বাদ হয় খেতে, আপনারা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। কীরকম লাগলো একটু জানাবেন, তাহলে আমাদেরও খুশি লাগে যে করছি, তাহলে আমার বন্ধুদেরও ভালো লেগেছে, তা শুনলে তো খুব ভালোই লাগে। এই যে মিশিয়ে তারপরে আপনাদের কাছে ফিরে আসছি আমি।
বন্ধুরা, আমার ডিম ফুলকপির দম হয়ে গেছে। আপনাদের কাছে সার্ভ করার জন্য নিয়ে এসেছি। আর কীরকম লাগলো জানাবেন। আপনার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর করে দেখবেন, এটা পরোটা, নান, রুটি, কুলচা, রুমালি রুটি, তারপর ফ্রাইড রাইস, ভাত, সবার সাথেই এটা চলবে। রাত্রিবেলা ডিনারে এইটা যদি রুটি পরোটার সাথে থাকে খুব জমে যাবে, খুব ভালো লাগবে। এই recipe টা দেখবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। Thank you so much.